জীবন দিব তবুও জমি দেব না, এমন একটি প্লেকার্ড হাতে নিয়ে মানববন্ধনে দাঁড়িয়ে আছে কৃষক পরিবারের ছোট একটি শিশু সন্তান। ঠিক এমনইভাবে সকল কৃষক পরিবার মাঠের মধ্যে দাঁড়িয়ে আছেন। কি কারণে দাঁড়িয়ে আছেন বিস্তারিত দেখুন কুষ্টিয়া জেলা প্রতিনিধি KM Shahin রেজার প্রতিবেদনে। রবিবার সকালে কুষ্টিয়া মিরপুর উপজেলার বারুইপাড়া গ্রামের তিন ফসলের জমি অধিগ্রহণ না করতে পেরে বর্তমান সরকারের জন্য মানববন্ধনে দাঁড়িয়েছেন কৃষক কিষানীরা। উক্ত এলাকার মূল হাইওয়ের পাশের ৫.৯৬ একর জমিতে বাফার সার গোডাউন নির্মাণের জন্য জমি অধিগ্রহণের প্রক্রিয়া করছে বর্তমান সরকার। বিষয়টি জানতে পেরে প্রকৃত জমির মালিকরা মানববন্ধনে অংশ নেন। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আর এই কৃষকদেরই যদি মেরে ফেলার আয়োজন করেন তাহলে তো মানববন্ধন করবই বলে জানালেন কৃষাণ কিষানীরা। মানববন্ধনে বিভিন্ন ধরনের প্লেকার্ড হাতে নিয়ে দাঁড়িয়েছেন মাঠের মধ্যে। জমির মালিকরা এই তিন ফসলি জমি সরকার অধিগ্রহণ করে সার গোডাউন না করতে পারে সেজন্যই কৃষাণ এবং কৃষাণী ও তার পরিবারের সকল সদস্যদের সাথে নিয়ে মানববন্ধন করেন। কেউ বলছেন জীবন দেব তবুও জমি দেব না, কেউ বলছেন আমাদেরকে গুলি করে মেরে ফেললেও জমি দেব না। তবে তারা এটাও বলছেন সরকারের ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা আছে তিন ফসলের জমিতে কোনো অবকাঠামো নির্মাণ করা যাবে না। তারা সরকারের কাছে অনুরোধ জানিয়ে বলেন এই তিন ফসলি জমি অধিগ্রহণ না করে এক ফসলি জমি অধিগ্রহণ করে সেখানে সরকারি অবকাঠামো তৈরি করা হোক। এ বিষয়ে কৃষক পরিবারের সাথে কথা হলে তারা বলেন,
আবার সার গোডাউন করার চেষ্টা চালাচ্ছে এবং প্রক্রিয়াধীন আছে। তাই এই জমিগুলো যাতে সরকারি অধিগ্রহণে না যায়, আমাদের জমিগুলো রক্ষা পায়, সেজন্য আমরা এই এলাকার কৃষক যেই জমির যারা মালিক তারা এখানে আমরা একটি মানববন্ধন করে সরকারকে অবগত করতে চাই যাতে আমাদের এই জমিগুলো যেন সরকারিকরণ করা না হয় এবং সার গোডাউন করা না হয়, কারণ এটা হচ্ছে উৎপাদন খাত। আর সে সার গোডাউন বলেন, অন্যান্য অবকাঠামো বলেন বা যে কোনো রিসোর্ট বলেন, সেগুলো তো অনুৎপাদন খাত। তা আমাদের জাতি 18 কোটি মানুষের খাদ্য সংস্থান করতে হলে জমি লাগবে। আর সরকারের ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা আছে যে তিন ফসলের কোনো জমিতে অবকাঠামো তৈরি করা যাবে না। তাই সরকারের প্রতি, এই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরাও বলতে চাই যে আমাদের এই তিন ফসলি জমিগুলো যেন কোনো মতে অধিগ্রহণ করা না হয়।
হচ্ছে আমাদের এই জমি সরকার সারের গোডাউন করার জন্য করেছে। হ্যাঁ, তা আমরা এই জমি সরকারকে দিব না। আমরা এই জমি তিন ফসলের জমি, আমরা এই জমিতে চাষাবাদ করে ছেলে মেয়ে লেখাপড়া সংসার সব কিছু এই জমির উপরে চলে আমাদের। হ্যাঁ,
তাই উপদেষ্টার কাছে আমাদের আকুল নিবেদন যেন এই জমি তারা না নেয়, আমাদের ছেলে মেয়ে স্বামী সন্তান নিয়ে আমাদের এইটা আমরা করে চাষবাস করে আমরা দিন যাপন করে।
চাষবাস করে জীবিকা নির্বাহ।
আমাদের এই তিন ফসলের জমি আমরা দেব না। সরকার আমার নিতে হলে আমাদের রক্ত, আমাদের দরকার গুলি চালাতে হবে, তারপরে আমরা জমি ছাড়বো, তাহলে তাছাড়া আমরা জমি ছাড়বো না।
খুব আমরা কষ্টই আছে, আমরা ভাত বিনেই মারা যাবো।
দেখো এইগুলো আমরা ধান দুই ফসলে নিয়েছি, আবার এই দেখো ডাল, আমাদের এর উপরে জীবন নির্ভরশীল। এটা যদি সরকার নেয় তাহলে আমরা চাষিরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাই সরকারের কাছে আবেদন, যেখানে এক ফসলের জমি টমি গুলো আছে সেখানে দেখি সরকার অধিকরণ করুক।
তাতে সরকারের কাজও হোক, আমাদের জীবনটাও বাঁচে।